Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তিথি ড্রিম লাভ চ্যানেলে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখো আর আমার সঙ্গে থেকো। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমি ওদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে দেখলাম ছেলে উঠে পড়লো। তারপরে এই যে বিছানাটা গুছাচ্ছি। আর ওই যে বললাম না কালকে বর গিয়েছিল কাজের খোঁজে, সেটা মানে আজকেও হবে না। তো যাই হোক, কালকে তো আজকে আবার যাবে আরেকটা কাজের কথা বলতে। তো দেখা যাক, সেটা যদি হয় তো কালকে যাবে কাজে। তো এই যে আমি এদিকে বিছানা গুছাচ্ছি, বিছানাটা গুছিয়ে বাসি কাজ সেরে তারপরে মানে বাসি কাজ অর্ধেক সেরেছি, মানে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো দেখি রান্নাঘরে যাব, রান্নাটা আগে করতে হবে, কারণ আমরা তো সকালে ভাত ছাড়া অন্য কিছু খাই না। তাই হচ্ছে সকালবেলা উঠে রান্নাটা আগে করতে হয়, কাজে যাক চাই না যাক, মানে নাহলে খাবার দেরি হয়ে যায়। তো এই যে ওইদিকে আমি বিছানাটা গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন ওই যে ডাল করব আর এই যে সোয়াবিন এনেছে, সোয়াবিন করব। তো চলো রান্নাটা সেরে নিই। তো আজকের ব্লগটা আশা করছি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখো, আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে রোজ নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমি ডালটা মানে বসাবো। ডাল বসানোর আগে আমি হচ্ছে সয়াবিনটাকে একটু হালকা ভেজে নিলাম। আর হচ্ছে পেঁয়াজ সম্বার দিয়ে আমি না সচরাচর মানে মসুরের ডালটা পেঁয়াজ সম্বার দিয়ে করি, কারণ কি মসুরের ডালে পেঁয়াজ সম্বার না দিলে না কেমন যেন লাগে, একটু মানে ভালো লাগে না। তো পেঁয়াজটা সম্বার দিই আর শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এগুলো সম্বার দিই। তো এই যে এদিকে আমি রান্নাটা ঝটপট করছি, আর ওদিকে ছেলে ঘুরঘুর করছে। আর আজকেও ছেলেকে স্কুলে পাঠাইনি। ছেলের না শরীরটা খুব খারাপ মনে হচ্ছে, মানে একটু মানে কেমন ঝিমাচ্ছে আর বলছে মা ভালো লাগছে না, ভালো লাগছে না। তো বুঝতে পারছি ওর হয়তো শরীরটা ম্যাচ ম্যাচ করছে, তো তার জন্য আজকে স্কুলে পাঠাইনি। তো এদিকে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই যে বাসনগুলো মেজে নিলাম। আর এই যে কালকের ওই যে ছোটো মাছ ছিল, তো এটা ওই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা করব। এটা তো মানে ওরা কেউ খাবে না, শুধু আমি খাবো। তো ভাবলাম এটা পরে একবারে লাস্টে করি। তো ওদের খেতে দিয়ে তারপরে এই যে পেঁয়াজের লঙ্কাটা আমি দিয়ে মাছটা ভেজে রেখে দেবো। আর এখন আমি খাবো না, আজকে বৃহস্পতিবার, আজকে একবারে পুজোটা দিয়ে তারপরে খাবো। তার জন্য ভাবলাম যে রান্নাটা সেরে নিয়ে ওদের খেতে দিয়ে তারপরে আমি ঘরটা মুছে একবারে স্নান করে এসে পুজোটা দেবো। তো ঘর মুছতে যাবো, তার আগে চোখটা পড়লো এই যে এখানে এই যে জুতো রাখার ওই যে সেটা র্যাকটা রাখি না, তো দেখি নিচে খুব ধুলো পড়ে গেছে। আর এর আগে একবার ওই যে বৃষ্টির মধ্যে না ধুয়েছিলাম জুতো রাখার র্যাকটা, তো সেদিন ভালো করে শুকায়নি, তো ভাবলাম আজকে ভালো রোদ আছে তো বাইরে বের করে দিই। তো সেটা বাইরে ওই যে বের করে দিয়ে ভালো করে ঝেড়ে জায়গাটা ভালো করে ঝেড়ে জুতোগুলো ঝেড়ে তারপরে ঢুকাবো। তো ওইদিকে আমি স্নান টান সেরে এই যে পুজো দিতে চলে এসেছি। আর বৃহস্পতিবারে পুজো একটু তো মানে দেরি হয়, সব মানে ঠাকুরের সমস্ত কাজ মানে যত কাপড় আছে সব ধুই তো আমি চেঞ্জ করি, তো সব ধুয়ে টুয়ে তারপরে এই যে বাসন টাসন মেজে নিয়ে চলে এসেছি পুজো দিতে। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই।
তো এই যে এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি হচ্ছে মানে সকাল থেকে যেহেতু খাইনি না, মানে খুব খিদে পেয়ে গেছে, তো এখন গিয়ে ভাতটা একটু খেয়ে নেব। আর এদিকে বাইরে দেখো বাবা ছেলে মিলে পেয়ারা পেরেছে, আমাদের বাড়িতে পেয়ারা গাছ আছে, তো দুজনে মিলে পেয়ারা পেরে যে পেয়ারা মাখা করছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও আগামীকালকে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।